আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অনির্বাচিত সরকার করিডোর দেওয়ার এখতিয়ার রাখে না বলছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব সংক্রান্ত বিষয়ে জনগণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকারের এমন সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার নেই বলেও মনে করে দলটি। এ বিষয়ে তাই সরকারকে পরামর্শ। প্রথমে জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক মানুষ। এ পর্যন্ত উপত্যকায় নিহতের মোট সংখ্যা দাঁড়ালো বান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনে। তবে গাজা সরকারি হিসেবে নিহতের সংখ্যা বাষট্টি হাজার সাতশো জন। এরপর জানাবো, ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো আবারও গোলাগুলি। পাকিস্তান সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পারগাওয়াল সেক্টরের আন্তর্জাতিক সীমান্তের ওই পার থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি শুরু করে, এতে উত্তেজনা ছড়ায়। একই সময় অন্য এলাকাতেও গুলির শব্দ পাওয়া গেছে। টানা ষষ্ঠ দিনের মতো এই এদিকে পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত এক ভয়ানক সন্ত্রাসী, মিলল ড্রোন এবং বিস্ফোরক। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের দাবি। পহেলগাঁও হামলার পর ভারতের অভিযানের জবাবে পাকিস্তান সেনাবাহিনী মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিং করেছেন। তারা ভারত সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দা বিন। এবারে জানাবো, বেলুচিস্তানে ট্রেন ছিনতাইয়ে ভারতের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে বলছে পাকিস্তান। জাতিসংঘে নিযুক্ত এক পাকিস্তানি কূটনৈতিক দাবি করেছেন, পাকিস্তানের বেলুচিস্তানে গত মাসে জাফর এক্সপ্রেস ট্রেন ছিনতাইয়ের ঘটনায় ভারতের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ ইসলামাবাদের হাতে রয়েছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune এবং প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, অনির্বাচিত সরকারের করিডোর দেওয়ার এখতিয়ার নেই বলছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বিএনপি। দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব সংক্রান্ত বিষয়ে জনগণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকারের এমন সিদ্ধান্তে নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করছে দলটি। তাদের শঙ্কা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা এবং রাজনৈতিক মতানৈক্য ছাড়া এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিলে সেটি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই সরকারকে রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে এমন স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। আজ বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে। বৈঠক সূত্র থেকে জানা গেছে সব তথ্য। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানা গেছে, বৈঠকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে একটি দায়িত্বশীল ও দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে এই ইস্যুতে তাদের মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা করবে। এই ইস্যুতে ভারত ও চীনের মনোভাবও পর্যবেক্ষণ করবে। একই সঙ্গে রাখাইনে বাস্তব পরিস্থিতি এবং তা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি করছে তার জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করবে। এরপর সংবাদ সম্মেলন করে যৌক্তিকতা নিয়ে জাতির সামনে পুরো বিষয়টি তুলে ধরবে। পাশাপাশি সেখানে জনগণের ম্যান্ডেটবিহীন একটি অনির্বাচিত সরকার যে এ ধরনের স্পর্শকাতর ইস্যুতে সিদ্ধান্ত নেয়ার ইখতিয়ার নেই সে বিষয়টি তুলে ধরবে। তারা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন বলেছেন, আমরা এখনও বিষয়টা রাখাইনের মানবিক করিডোর দেওয়া পুরোপুরি জানি না। পত্রপত্রিকায় দেখেছি সরকারের একতরফাভাবেই দেশের জনগণ তথা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আমরা এটাও শুনেছি মানবিক কারণে তারা এই করিডোর দেবে, কিন্তু সেটা কিভাবে দেবে তা জানি না। আমরা এটাও শুনেছি যে কিছু শর্ত আছে, কিন্তু শর্তগুলো কি এগুলো আমরা জানি না। তাই মনে করি সরকারের এই বিষয়গুলোকে জাতিকে সুস্পষ্ট। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি হামলায় একদিনে আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক। এতে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় বাহান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। এছাড়াও গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় দুই হাজার তিনশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলে গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে বান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও একশো তেরো জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ সতেরো হাজার নয়শো পাঁচ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। প্রায় সতেরো মাস ধরে গাজা ও ইসরায়েল যুদ্ধের কখন যে অবসান হবে পুরো বিশ্ব এখনও বলতে পারছে না। অনেকেই মধ্যস্থতাকারী হিসেবে যুদ্ধ বন্ধ করার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে সবাই। এর মধ্যে উল্লেখযোগ্য অংশীদার হচ্ছে মিশর, কাতার, সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন দেশ ও ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ষষ্ঠ দিনের মতো গোলাগুলি চলছে। পাকিস্তান সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পারগওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি শুরু করে। এতে উত্তেজনা ছড়ায়। একই সময় অন্য এলাকাতেও গুলির শব্দ পাওয়া গেছে। টানা ষষ্ঠ দিনের মতো এই গুলির ঘটনা ঘটেছে। গতরাত থেকে বুধবার তিরিশে এপ্রিল নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের সীমান্তে এই গোলাগুলির ঘটনা ঘটে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু কাশ্মীরের নওশেরা, সুন্দরবানি এবং আখানুর সেক্টরে গুলি চালায় পাকিস্তান সেনারা। বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় বাহিনী। এ সংঘাতে অযাচিত ছোট অস্ত্র ব্যবহারের অভিযোগ রয়েছে ভারতের বিরুদ্ধে। দেশটি বলছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক সীমান্তে গোলাগুলি ভারত ভালোভাবে নিচ্ছে না। প্রতিবারই ভারতীয় সেনারা উপযুক্ত জবাব দিয়েছে। এর আগে সোমবার আটাশে এপ্রিল রাতে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়। ওই দিনও পরিমিত ও কার্যকরভাবে জবাব দেওয়ার কথা জানায় ভারতীয় সেনাবাহিনী। গত বৃহস্পতিবার রাত থেকে পাকিস্তানি সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত সপ্তাহে জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার নিয়েছে। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত এলাকায় ছুটি কাটাতে আসা ছাব্বিশ জন পর্যটককে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে। নিহতদের মধ্যে এক নেপালের নাগরিকও ছিলেন। এই ঘটনায় আরও এক কাশ্মীরি স্থানীয় বাসিন্দাও মারা যান। তিনি এক সন্ত্রাসীর কাছ থেকে রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা করছিলেন। এই ঘোষণার পরপরই নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলার জন্য তার সেনাবাহিনীকে একরকম।
পাকিস্তানে ধরা পড়ল ভারতের প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন এবং বিস্ফোরক। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস ব্রিফিংয়ের দাবি। পহেলগাঁওয়ে হামলার পর ভারতের অভিযোগের জবাবে পাকিস্তান সেনাবাহিনী এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিংয়ে দাবি করেছে, তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারতের প্রশিক্ষিত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এমন একটি ডিভাইস যে ডিভাইসের মাধ্যমে দূর থেকে কোনো গাড়ি বা পরিবহন বা জনসমাগমের মধ্যে বিস্ফোরণ ঘটানো যায়। এমন এক ভয়ানক অস্ত্রসহ ভারতের প্রশিক্ষিত এক সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে পাকিস্তান সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, পঁচিশে এপ্রিল ঝিলাম বাস স্ট্যান্ডের কাছ থেকে আব্দুল মজিদ নামের এক ব্যক্তিকে আটক করা হয়, যিনি ভারতীয় গোয়েন্দাদের প্রশিক্ষণপ্রাপ্ত, যার কাছ থেকে একটি আইইডি, দুটি মোবাইল ফোন এবং সত্তর হাজার রুপি উদ্ধার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে তার বাড়ি থেকে আরও দশ লক্ষ রুপি এবং একটি ভারতীয় ড্রোন জব্দ।